সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার সদর উপজেলার রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটের পরিধিটি কিন্তু ছোটই, দেখছেন, অল্প কিছু সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলে। তা আজকে আপনাদের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আজ ছিল বৃহস্পতিবার ২৮শে জুলাই ২০২২, রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে সীমিত পরিসরে। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এইটা কত দাম বলছে ভাইয়া এই বকনাটা?
28,000 চাচ্ছি। এটা 28, এই দুটো 27.5 করে।
28 চাচ্ছে, 28 চাচ্ছেন। কত পর্যন্ত গিয়েছে ভাইয়া?
4 24 পর্যন্ত পাইছি।
24 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই যে এটা 24 পর্যন্ত বলছে। শাহিওয়াল নাকি? কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া?
পাঁচের উপরে বেচবো,
25। আচ্ছা আচ্ছা, 25-এর উপরে।
25-এর উপরে বেচবো।
আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে ভাইয়া?
7 মাস,
7 মাস। 7 মাস হবে কি একটু কম হবে মনে হয়?
আর 6.5 মাস, 7 মাস।
6.5 7 মাস, তো চোখের আইডিয়া কম বেশি হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে যেটা দেখছি ভাইয়া, এটা কেমন চাইলেন?
এটা 27.5,
এটা কত হলে বিক্রি করা যায়?
24,
24 পর্যন্ত হলে।
দুটাই একই রেট।
এটাও কিন্তু নাভি ঝোলানো আছে। 24 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, এটাও একই, এই যে এটাও একই, 24 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আনুমানিক 4 থেকে 5 মাসের মতো বয়স হতে পারে এগুলো এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের মোটামুটি একটু ছোট সাইজের যে ষাঁড় এবং বকনা বিক্রি হচ্ছে সেগুলোর দাম। তো সাথে থাকবেন আমাদের। আমরা আরও এই যে সামনে আরও কিছু দেখছি, আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই আর অসুখ ধরে গেছে,
অসুখ ধরে গেছে, কি সমস্যা চাচা?
পায়ের একটু ব্যথা ধরে গেছে খুব।
পায়ের ব্যথা ধরে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেম্বার মানুষ আমরা তো জানি চাচা।
ঠেকিয়া পারছি না।
হ্যাঁ হ্যাঁ চাচা, কিন্তু আপনি কত সালে মেম্বার ছিলেন জানো চাচা?
মাত্র 96 থাকিয়া 2010।
96 থেকে 2000, মানে দুইবার মেম্বারই ছিলেন। আচ্ছা আচ্ছা, না আমরা জানি উনি ভালোভাবে সেই দায়িত্ব পালন করছে, এটা আমরা শুনছি অবশ্যই।
এই সারা তোমার তো আড়িয়া ভাঙিয়ে দিছে রে।
তো এইটা এটা এটা কত চাচ্ছেন? এটা
এইটা চাইছি 21,000,
21। এটা কত হলে বিক্রি করা যায় চাচা? এটা 48 হলে, মানে 38, 38, 19 করে হলে।
জোড়াতে 38 হলে দেওয়া যাবে।
এগুলো কিন্তু বক না, 19 করে 38,000 হলে কিন্তু জোড়াটা বিক্রি করতে চাই। এইটা আর এই যে এইটা, এই দেখছেন 38,000 হলে বিক্রি করতে চাই। কে দাম শুনে চলে গেছে?
জোড়া চাইছি 42।
কাটিং ভালো, লম্বা, দুটাই বাচ্চা।
আচ্ছা, দেখা দেখি চলছে এখানে।
বাছুরের পায়ের লম্বা আছে।
তা আমরা একটু দেখি আরো সামনের দিকে যাই, আরো কয়েকটা আপনাদের একটু তথ্য দেই। এই যে এইখানে একটা ছোট বাছুর দেখছি, নাভি ঝোলানো বাছুর, আড়িয়া বাছুর। এই যে দেখছেন আপনারা, সাইজ কালার উভয় দিক থেকে কিন্তু সুন্দর বলা যায়। তো চলেন আমরা এখন একটু কথা বলি।
মাত্র 35,000 টাকা দাম হয় এটা। এই বাছুরে 12,000 দেই।
12,000।
হ্যাঁ, 35,000।
আর চাইলো কত? 35। মানে উনি দাম বেশি চাইছে, এই জন্য আপনি দামি কমাই বলছেন।
তাহলে কি বলবো, ওটাকে তিন ভাগ করে কইছি।
না ঠিক আছে, তিন ভাগ করে দিয়েছি।
চেহারাটা দেখছেন এর?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তিন ভাগে ভাগ করে এক ভাগ বলছেন, দুই ভাগ বাদ।
তা তো অবশ্যই, কারণ বাজার থেকেও রেট বেশি, ডবলেরও বেশি, ডবলেরও বেশি চাই।
আর ডবলের বেশি চাইছে। ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তবে বাচ্চা ভালো তো, নাভি ঝোলানো আছে, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আড়িয়া বাচ্চা।
দাম কত হিসাব করছি? দে 12,000 টাকা দে দে।
ওলা দিন নাই আর, ওলা দিন নাই আর।
তাহলে ওই কথা কইন না। এই না ফুটকা উঠেছে একখান থেকে,
উহা যা উঠিছে উঠিছে দেখিয়া নেছে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
ওই জন্য দামটা এইভাবে আসছে।
কত পর্যন্ত গিয়েছে ভাইয়া বেচা বিক্রির দাম?
ঠিক ভাগে না আছে
32, 28.5, 28 বলছে। হ্যাঁ ভাই, 30 ভাঙাবেন না? আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের আচ্ছা আচ্ছা, 30 ভাঙাতে চাচ্ছে না, 28.5, 28 পর্যন্ত উঠেছে। এই যে এইটার দাম, এই দেখছেন আপনার আরিয়া বাচ্চা। কয় মাস বয়স? কয় মাস বয়স ভাই?
বেশি দিন নাই, 3-4 মাস
3-4 মাস। এই দেখছেন, 3-4 মাস বয়স।
সব খায়।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি, এইগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আড়িয়া বাচ্চা দুইটাই চাচা?
জি দুটাই।
লালটা কত বলে কাস্টমারই চাচা?
এর দাম কত? 20,000।
20,000। আচ্ছা আচ্ছা, আর আপনি কত চাইলেন লাস্ট?
দাম চাইছি 26,000।
26,000। এর নিচে যাওয়ার সম্ভাবনা নাই? এর নিচে দেওয়ার সম্ভাবনা নাই?
আছে 23.5 হলে দিয়ে দেবো।
20 আর 26, 23, 23.5 হলে বিক্রি হবে। এই যে এইটা 23, 23.5। আর এইটা চাচা, এইটা
এটা ওরকম 24,000।
24 চাচ্ছেন।
না, 24 বেচা কিনা, 3,500 4,000
এটা 3.5-4 পর্যন্ত বলছে।
বেচা কিনা,
ও আচ্ছা, বেচা কিনা হবে 2000 পর্যন্ত বলছে।
দাম কইছে 21,000।
21 পর্যন্ত, 21 পর্যন্ত দাম দিয়েছে। আর কত চাইলেন?
হ্যাঁ, 27,000।
বিক্রির দাম কত চাচা?
ধরে নেন 24,000।
24,000। আচ্ছা আচ্ছা, 24,000। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, আপনারা যখন একটা গরু বিক্রি করতে চান তার থেকে আনুমানিক কত টাকা বেশি চান এই সাইজের গরুগুলো, মানে নতুন কাস্টমার আসলে?
কত? 3-4 হাজার, 2,000, 2,500।
3-4 হাজার মাত্র, 2-2.5 হাজার, 3-4 হাজার। অনেকে বলে যে ডাবল দাম চাই, কিনতে পারে না।
ডবল, ডবল এদিকে
হ্যাঁ,
এলা বোকা সুদা মাল নাই।
মনে করেন যে এটা আপনি 22-23-এ বিক্রি করবেন, চাচ্ছেন 35,000 টাকা, ওনারা ভয় পাচ্ছে।
23-এর নিচে বেচবো না, না কোনোদিনও বেচবো না।
বেশি বেশি না। হ্যাঁ, চাইলেন 26, তাহলে 3,000 টাকা ডিফারেন্স।
তো বললাম তো এরকমই।
হ্যাঁ, না না ঠিক আছে, অনেকে বেশি দাম চাই।
ডবল চাইলে তো 46 চাইবে হবে,
না না ঠিক আছে।
না হলেও 40 চাইবে হবে, না হলেও 35 চাইবে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যারা যিনারা বাইরে থেকে এসে ওনারা আমাদের কমপ্লেন করে যে অনেক বেশি দাম চাই, আমাদের দেখলে, আমাদের গেট আপ দেখলে, আমাদের ভাষা দেখলে, আমরা যখন কিনতে পারি না।
ও তো কি আর বেচা কিনা হিসাব আছে না? আপনি চ্যানেলে কথা বলছেন না, এইটা তো ওরা বুঝে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না বুঝছে, ঠিক আছে, না ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে কালকে তোমাকে দেখলাম আমি চিনি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা দেখছেন, 23,000 হলে বিক্রি করতে চাই। দাম দর চলছে, দেখা দেখি চলছে।
এটা 25 আছে, 25।
কত কইছেন? 20 ভাঙে? 20 ভাঙে, বকনা বকনা 20 ভাঙে আর 25,000। এই যে এইটা দেখছেন আপনারা, এটা কিন্তু বকনা বাচ্চা।
মুই যাই 12,000 গরু কিনবা গেলে না কম যায় দিলে আগে।
তো কত হলে দেওয়া যাবে ভাই এটা?
22 হলে দাও।
22,000। আচ্ছা, এটা 22,000 হলে বিক্রি করতে চাই। আর এটা ভাই জান, এটা এটা
এটা 24 হলে দাও।
এটা 24 হলে বিক্রি হবে। এই যে এটা 24,000 হলে বিক্রি হবে। আমরা এটা দেখছি 24 হলে বিক্রি হবে। 22,000 পর্যন্ত দাম বলছে। সরি, কত বলছে দাম? কত বলছে দাম? বলছে কত?
এটা বলছে 30,000 পর্যন্ত বলছে।
23। ও 23 বলে ফেলছে। আর 24-এই ছাড়বেন, 24 হলে মারে দিবেন।
24 হলে মারবো।
23 পর্যন্ত বলছে, 24 হলেই বিক্রি হবে। কি ব্যাপার, এরা সবাই যে মাকে ডাকতেছে। আমরা একটু দেখছি এখানে একটা। ও চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন চাচা?
26
26। কত বলে কাস্টমারে?
22 23।
22-23। কত হলে বিক্রি করা যায় চাচা?
25 হলেই দিয়ে দিবেন। এই যে এটা 25, এটা কিন্তু বকনা বাচ্চা, 25,000 হলেই কিন্তু বিক্রি হবে, বকনা বাচ্চা এই যে দেখছেন। আর এইখানে এটা ভাই সকাল হইছে,
হ্যাঁ
মুখ হাত ধুয়ে নাস্তা করে নেন। এটা কত যাচ্ছেন? এটা 24, বকনা বাচ্চা। বেচা বিক্রির দাম কত ভাই? 21.5 22, 21.5 22। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? 20, 20.5। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।